সবার আগে দেশের জার্সি, তারপর সবকিছু। ইংল্যান্ডের হয়ে খেললে ক্যারিয়ারে কত রান বা কত উইকেট থাকতো, ক্যারিয়ার কেমন হতো কখনো ভাবতেই চান না Shakib Al Hasan. বাংলাদেশের হয়ে খেলতে পেরে গর্বিত সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিবকে নিয়ে দুর্নাম আছে দেশের হয়ে খেলার চেয়ে তিনি নাকি টাকার জন্যই বেশি ছুটেন, খেলে বেড়াতে চান বিদেশি লিগগুলো। অথচ সে সাকিবই দেশের মাটিতে দেশের জার্সিতে শেষ বিদায় নেওয়ার জন্য এখনও চালিয়ে যাচ্ছেন নিজের ক্রিকেটটা। ইংল্যান্ডের হয়ে খেললে মিলবে মোটা অঙ্কের টাকা, আরও নানান সুযোগ সুবিধা। তরুণ বয়সেই এমন প্রস্তাব পেয়েছিলেন ক্যারিয়ারের শুরুর দিকে। টাকা পয়সা, খ্যাতি সবকিছুই নেওয়ার সুযোগ ছিল তার কাছে, কিন্তু দেশের হয়ে খেললে দেশের মানুষের যে ভালোবাসা পাওয়া যায় সে লোভ কি আর সামলানো যায়? হয়তোবা নামের পাশে থাকতে পারত তিন চারশো টেস্ট উইকেট, একশোর বেশি ম্যাচ খেলার কীর্তি, বিশ্বকাপ জয়ী দলের সদস্যও হতে পারতেন। এমনকি গোটা বিশ্বে তাকে হয়তো আরেকটু প্রাধান্য বেশিই দিত, কিন্তু তার কাছে নিজ দেশের হয়ে খেলতে পারাটাই যেন এই সব কিছুর থেকে বেশি গৌরবের। কথাগুলো জানিয়েছেন তিনি নিজেই। আর সেই ভালোবাসার লোভেই এখন যেন ঘর ছাড়া। রিয়াক্ট বিফোর উইকেট পডকাস্টে সাকিব যেন কথা বলেছেন মন খুলে, যা নিয়ে ভক্তদের আগ্রহ তুমুল, ঠিক সে বিষয়গুলো যেন সামনে এনেছেন তারকা নিজেই। সাকিব তো এমনই, বাংলাদেশ দলে নেই, ক্রিকেটীয় পারফরমেন্সেও নেই তেমন বিশেষ কিছু। মাঠে আগের মতো সেই ধার আর দেখা যায় না। নিন্দিত, নন্দিত, তবে উপেক্ষিত নয়। ছোট্ট একটা ঘটনাও গোটা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তোলপাড় সৃষ্টি করতে পারে। তেমনই এক শিরোনাম, বাংলাদেশে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে তবেই অবসরে যেতে চান একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার। এটা তার ইচ্ছে নয়, জানিয়েছেন এটাই তার চাওয়া। ক্রিকেটে এখনো আছেন শুধুমাত্র এই চাওয়াটা পূর্ণ করতেই, নতুবা অবসর নিতেন সব ধরনের ক্রিকেট থেকে। আর ক্যারিয়ার শেষে আবারও রাজনীতিতে পূর্ণ মনোযোগ দিতে চান, মাগুরার মানুষের জন্য কাজ করতে চান আলোচিত সমালোচিত এই মানুষটা। নিজের রেকর্ড নিয়ে তাকে খুব একটা কথা বলতে দেখা যায় না, তবে তিনি মনে করেন দু হাজার উনিশ বিশ্বকাপে অলরাউন্ডার হিসেবে ছয়শো প্লাস রান এবং দশের অধিক উইকেটের এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না। দু হাজার এগারো বিশ্বকাপ যুবরাজ সিং অসাধারণ পারফরমেন্স করেছে, বিশ্বকাপ ট্রফিও জিতেছে। তবে উনিশে এত ভালো খেলেও ট্রফি জিততে না পারার আক্ষেপ আছে সাকিবের। রাজনীতিতে না এলে হয়তোবা ক্যারিয়ারকে এমন জায়গায় পৌঁছাতে পারতেন যা পরবর্তী প্রজন্মে অলরাউন্ডারদের জন্য কেবল স্বপ্ন। থাকতে পারতেন দেশের মানুষের চোখের মণি হয়ে, যেটা তিনি অর্জন করেছিলেন। রাজনীতি যেমন তাকে এমপি আসন দিয়েছে, তেমনই যেন পাঠিয়েছে বনবাসে। বাস্তবতা আর সাকিবের দেশে ফিরতে চাওয়া যেন একে অন্যের সম্পূর্ণ বিপরীতে। তবে ভক্তদের প্রত্যাশা, অন্তত সাকিবের বিদায় হোক সম্মানসূচক মাঠ থেকেই। করতালির মোহরায় শেষবার ব্যাটটা উঁচিয়ে অশ্রুসিক্ত নয়নে কবির শেষ কাব্য লেখা হোক সম্মানে, যার নজির বাংলাদেশে সচরাচর দেখা যায় না। মেহেদী হাসান, Khelar Pata.